আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখাবো গরুর পায়ের নেহারি। আমরা কম বেশি সবাই গরুর পা খেয়ে থাকি, এক একজন এক এক রকম রান্না করি। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি গরুর চারটি পা, তারপর নিয়ে নিয়েছি মোটা করে রাখা হাফ কাপ পেঁয়াজ, তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিব তিন টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি এক চামচ সজের গুঁড়া এবং দিব দুই চামচ হলুদের গুঁড়া, আবারও দিয়ে দিলাম তিন টেবিল চামচ লাল মরিচের বাটা। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ লবণ আর দিয়ে দিব চারটি এলাচ। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ জিরার গুঁড়া আর বড় একটা দারচিনি ভেঙে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এখন দিব দুটি তেজপাতা, তারপর দিব চার টেবিল চামচ সরিষার তেল। এখন ভালো মতো সব কিছু মাখিয়ে নিব। এরপর কড়াইয়ে দুই লিটার পানি দিয়ে দিব। এখন চুলার মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম রেখে সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত মাংস সিদ্ধ হয়। তারপর সিদ্ধ হলে আটটা লবঙ্গ দিয়ে দিব। এরপরও যদি মনে হয় পাগুলো সিদ্ধ হয়নি তাহলে আর একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিব দুই টেবিল চামচ কাঁচামরিচ বাটা, ভালো মতো মিশিয়ে নিব। এরপর একটি কড়াই চুলায় দিয়ে দিব। কড়াইটি গরম হলে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এরপর দিয়ে দেব প্রায় এক টেবিল চামচ জিরা। এরপর হাফ কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে যখন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব ওই কড়াইয়ের পাগুলি। তারপর ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিব দুই চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরুর পায়ের নেহারি। খুবই সোজা একটি রেসিপি, আপনারা চাইলে বাসায় এখনই ট্রাই করতে পারেন। আবারও আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনি চ্যানেলে একটি সাবস্ক্রাইব আর লাইক দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।